পাখি কার না ভালো লাগে? আমি মনে করি যে এমন কোনো মানুষ নেই যে তার কাছে পাখি ভালো লাগে না। সেম আমিও, আমার কাছেও পাখি অনেক ভালো লাগে। আমি মনে করি যে যাদের পাখি পালার শখ বা পাখি ভালো লাগে, ওদের কোয়েল পাখিটা পালন করাটা অনেক ভালো, কারণ এতে করে পাখি পালার ইচ্ছাটাও পূরণ হলো, প্লাস কিছু ডিমও পেল। এই যে আমার এই পাখিগুলো আমি বিশ দিন বয়সের বাচ্চা নিয়ে আসছিলাম। তারপর যখন এক মাস হলো, মানে আমি নিয়ে আসার এক মাস হলো আর কি, এরপর থেকে মাশাআল্লাহ ডিম দেওয়া শুরু করছে, এখনও ডিম দিতে আছে। এখানে আমার একটা মেল আর চারটা ফিমেল। আর এই যে এগুলো আজকে নিয়ে আসলাম, আশা করি এগুলো আমার ওইগুলোর মতোই সার্ভিস দিবে। এগুলো আমার পঁচিশ দিনের বয়সের বাচ্চা, আমার পরিচিত একজনের কাছ থেকে নিয়ে আসলাম। এই যে এখন মেল ফিমেল কি হয় না হয় এখনও জানি না। দশটা নিয়ে আসছি আমি। ভালো লাগে আসলে যখন অবসর টাইমে বা ছুটির দিনে এগুলো দেখি, আসলে অনেক ভালো লাগে।